আলোকিত পূর্ণিমার রাত, মন্দিরে বাজছে ঘণ্টাধ্বনি, ভক্তদের কণ্ঠে ভেসে আসছে কীর্তন। আর সেই মহিমান্বিত দিন যেদিন জন্ম নিয়েছিলেন যুগের পর যুগ মানবতার পথ প্রদর্শক, প্রেম ও সত্যের প্রতীক ভগবান শ্রীকৃষ্ণ। আজ শুভ জন্মাষ্টমী, শ্রীকৃষ্ণের আবির্ভাব দিবস। পুরাণ মতে ভাদ্র মাসের শুক্লপক্ষের অষ্টমী তিথিতে ভগবান শ্রীকৃষ্ণ জন্মগ্রহণ করেন। সনাতন ধর্মাবলম্বীদের বিশ্বাস, অপশক্তি যখন মাথাচাড়া দিয়ে উঠেছিল তখন তা দমন করে মানবজাতির কল্যাণ ও ন্যায়নীতি প্রতিষ্ঠার জন্য ভগবান শ্রীকৃষ্ণের আবির্ভাব ঘটেছিল। অত্যাচারী কংসের অত্যাচারে কাঁপছিল পৃথিবী। তখন মথুরার কারাগারে দেবকী ও বাসুদেবের গৃহে আবির্ভূত হয়েছিলেন শ্রীকৃষ্ণ। শৈশবে তিনি গোপাল কৃষ্ণ, যিনি বাঁশির সুরে মুগ্ধ করেছেন বৃন্দাবনের প্রতিটি প্রাণ। তার লীলা ছিল নিছক খেলা নয়, ছিল প্রেম, ভক্তি ও আনন্দের অমৃত বার্তা। যুবক বয়সে কৃষ্ণ দাঁড়িয়েছিলেন সত্যের পাশে। কুরুক্ষেত্রের রণাঙ্গনে তিনি দিয়েছিলেন অমর শিক্ষা, কর্ম করো, ফলের চিন্তা করো না। গীতার সেই বাণী আজও জীবনের প্রতিটি ক্ষেত্রে আমাদের অনুপ্রেরণা দেয়। জন্মাষ্টমী এই দিনে দেশে বিদেশে কোটি ভক্ত উপবাস, পূজা আর ভজনের মাধ্যমে স্মরণ করেন কৃষ্ণলীলার মাহাত্ম্য। এই উৎসব আমাদের মনে করিয়ে দেয়, অন্যায়ের অন্ধকার যতই ঘন হোক, ন্যায় ও সত্যের আলো একদিন বিজয়ী হবেই। সবাইকে জুম বাংলার পক্ষ থেকে শুভ জন্মাষ্টমী।